হরে কৃষ্ণ, জয় রাধে নিতাই হরি বল। আমি আছি বৃন্দাবন ধামে। বৃন্দাবনের ধামে এই যে মন্দিরের দৃশ্য দেখেন যে কত সুন্দর একটি মন্দির, রাধা মন্দির। দেখছেন চারপাশে কত কারুকার্য দ্বারা নির্মিত সেই মন্দিরের চারপাশে সুন্দর দেখছেন নকশা এবং ডিজাইন অনেক অপূর্ব সুন্দর সেই বৃন্দাবনের মন্দিরগুলো। তো আমরা পরিক্রমা করছি, স্নান যাত্রা অর্থাৎ যেমন স্নান করার পর সবাই পরিক্রমায় বের হয়েছে। রাধা গোবিন্দ মন্দির যে এর পাশে রয়েছে গুরুজি মন্দির, দেখছেন কত সুন্দর। আপনারা আসবেন অবশ্যই এসব মন্দির দর্শন করার জন্য। তো আমাদের বাংলাদেশ থেকে টিম এসেছে, তো আমাদের যোগাযোগ করে অবশ্যই আমাদের এই ঠিকানায় যোগাযোগ করবেন। রামসাগর ট্যুর এজেন্সি, দিনাজপুর সদর উপজেলা, বাংলাদেশ। মোবাইল নাম্বার হচ্ছে 0743590। দেখছেন রাধা গোবিন্দ মন্দির। এদিকে চারদিকে দৃশ্যগুলো দেখেন কত সুন্দর। এই মন্দিরটি হলো সিদ্ধাপীঠ ইমলিতলা মহাপ্রভু মন্দির। দেখছেন ইমলিতলা মন্দির, এই যে সুন্দর সেই নকশার কারুকার্য। ইমলি গাছ এটা, এই যে ইমলি গাছ, এই যে ইমলি গাছের পাতা। ইমলিতলা যেহেতু ইমলি গাছ পাতা অবশ্যই নাড়তে আসবেন নিজের হাতে। কত সুন্দর সেই ইমলিতলার পাতা দেখছেন। জয় রাধে নিতাই হরি বল, হরে কৃষ্ণ।